আসসালামু আলাইকুম, ips বাজারের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, অনেকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করেন, ফেসবুক পেজে ইনবক্সে মেসেজ করেন 4টি ফ্যান 5টি লাইটের জন্য। অনেকে ips প্যাকেজ খুঁজতেছেন, তো তাদের জন্য নিয়ে এসেছি একটি ips প্যাকেজ, যেটাতে আপনারা 4টি ফ্যান 5টি লাইট ব্যবহার করতে পারবেন, একটি টেলিভিশন অথবা সিসি ক্যামেরা, অথবা আপনারা 700 ওয়াট লোড ব্যবহার করতে পারবেন লুমিনাসের জেলিও এই মেশিনটিতে। দেখতে পাচ্ছেন লুমিনাসের জেলিও এই মেশিনটি pure sine wave, auto cut system, DSP system সব কিছুই এই মেশিনটিতে রয়েছে। এবং এই যে রিমসো টিউবলার 200 অ্যাম্পিয়ার ব্যাটারি, এই ব্যাটারিটি হচ্ছে 24 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার দাম হচ্ছে 24,500 টাকা এবং এই মেশিনটির দাম হচ্ছে 14,600 টাকা। ips bazar থেকে যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। অর্থাৎ যারা 4টি ফ্যান 5টি লাইটের জন্য মিডিয়াম প্যাকেজের মধ্যে ভালো মানের অথেন্টিক প্রোডাক্ট খুঁজতেছেন তারা এই প্রোডাক্টটি নিতে পারেন। এই মেশিনটি বর্তমানে আপনারা এবং এই ব্যাটারিটি প্যাকেজ আকার আমাদের থেকে 40,000 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা ক্রয় করবেন এখনই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। এই মেশিনটির সুবিধা হচ্ছে এই মেশিনটিতে আপনারা 220 ভোল্টের আউটপুট পাচ্ছেন, পিওর সাইন ওয়েভ পাচ্ছেন আপনারা অটো কাট সিস্টেম, অর্থাৎ ব্যাটারিটি ফুল হয়ে গেলে অটোমেটিকলি কাট করে দিবে এই মেশিনটিতে। তো প্রিয় দর্শক, খুবই শর্টলি ভিডিওটি আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য করা। তো যারা বিস্তারিত ভিডিও সম্পর্কে জানতে চাচ্ছেন এই মেশিনটি সম্পর্কে, তারাও অবশ্যই আমাদের ips বাজারে এই প্রত্যেকটি প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল ডিটেলস ভিডিও আছে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।